সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে সোমবার পাঁচ মে দুই হাজার পঁচিশ, সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এই পাশে দেখছি একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল বকনা বাচ্চা। দেখি মাথাটা আমার দিকে দেন তো। কয়টা আছে আতাউর ভাই আজকে? চারটা আছে। প্রথম বাচ্চাটা কয় মাস হবে? এটা আড়াই মাসের মতো, বকনা বাচ্চা, শাহিওয়াল। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
চাওয়া দাম আঠাইশ,
কত কি বলে?
বাইশ পর্যন্ত বলে, বাইশ
বাইশ, সাড়ে বাইশ, তেইশ হলে বিক্রি হবে। তেইশ। তাহলে এটা হচ্ছে অরিজিনাল বাচ্চা, তেইশ হাজার হলে এটা বিক্রি হবে।
বাচ্চা একবার ভাই
তার পাশেরটা
তিনটে নিলে সাড়ে
ও, এ তিনটা সাড়ে ছাব্বিশ করে পার পিস। এগুলো কয় মাস করে হবে? চার মাস প্লাস। সাড়ে ছাব্বিশ করে বিক্রি হবে এগুলো এক একটা। আচ্ছা, তো সব মিলে আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
গরু কম, সোমবার ইয়ার ছোট হাট তো কাস্টমারও কম,
হ্যাঁ, কাস্টমারও কম। আচ্ছা, আর এই ধরনের বাচ্চা তো থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ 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 Six nine. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমরা এই যে এই পাশে দেখছি আরো বেশ কিছু বাছুর। ভাইয়া ক্রস সবগুলাই বাচ্চা তো সুন্দর। আচ্ছা, এটা বয়স বয়স কেমন হতে পারে? পাঁচ মাস। এটা দাম কত চাওয়া হচ্ছিল? সাড়ে উনত্রিশ। বকনা বাচ্চা, পাঁচ মাস হবে না, হয়তো তিন থেকে চার মাস হতে পারে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা? সাড়ে ছাব্বিশ। আর তার পাশেরটা, এটা বিক্রির দাম সাড়ে পঁচিশ। আর এটা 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 কত হলে দেওয়া যায়? এটা বাইশ হলে দেওয়া যাবে। বাইশ। তো দুই মাস থেকে আড়াই মাস বয়স হতে পারে, বাইশ হাজার হলে বিক্রি হবে। কেমন বাজার আজকের, কম না বেশি? বেশি। এই আচ্ছা, ঠিক আছে। এই পাশে দেখছিলাম। ভালো আছেন ভাই? কয়টা আছে এখানে? আচ্ছা, এই যে আকর্ষণীয় বাচ্চাটা, এটা দাম কত চাইছিলেন? কত? একত্রিশ। আর বেচা বেচির দাম? তিরিশ হলে দিয়ে দেবেন এটা। তিরিশ, ওইটাকে দেখবে তিরিশ হাজার। এটা একটা শাহিওয়াল বকনা বাচ্চা, পার্সেন্টেজটা বেশ ভালো, পাঁচ মাসের মতো বয়স হতে পারে। আর এটা কি জাতের ভাই? গরুটা তো অসাধারণ, লাগবি। আচ্ছা, এটা দাম কত চাওয়া হচ্ছে ওটা?
বেচাবেচির দাম কত ভাই? পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে ওইটা। দেখি একটু সরেন তো, কয় মাস হতে পারে? আরো এক হাজার কম, মানে দেওয়া যাবে কত? চৌত্রিশ। আচ্ছা ঠিক আছে, চৌত্রিশ হাজার হলে ওইটা বিক্রি করতে চাচ্ছি। ভাইয়া এটা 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 কত কি চাওয়া? সাতাশ। এটা ক্রস জাতের বকনা বাচ্চা, সাতাশ হাজার দাম চাওয়া। আর বেচা বেচির দাম চব্বিশ হলে, এটা কিন্তু চব্বিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। ক্রস জাতের বকনা, আনুমানিক দুই আড়াই মাস বয়স হতে পারে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলা ভাই? ছয়টা। ছয়টা। আচ্ছা, এইটা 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 ক্রসটা ও আপনাদের ভাই? এটা কত হলে দেওয়া যাবে?
একবার কোনো কথা নেই, সতেরো হলে দেওয়া যাবে।
এইটা সতেরো।
এভারেজ, এগুলো এভারেজ।
তাহলে এগুলো পার পিস কত করে দেওয়া যাবে লাস্ট, মানে সর্বশেষ দাম উনিশ করে হলে?
উনিশ উনিশ উনিশ।
এইটা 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 এই তিনটা উনিশ করে হলে বিক্রি করতে যাচ্ছে। আর এগুলা বাকিগুলা ওখানে কিন্তু দাম চলছে দেখছি আমরা। এই তিনটা উনিশ হাজার করে হলে বিক্রি করবেন বকনা বাচ্চা। এটা কার? আপনার? কত দাম? কত? বত্রিশ চাচ্ছেন। কত বলছে? পঁচিশ। আর বেচার দাম ছাব্বিশ পর্যন্ত। এই যে এটা ষাঁড় বাচ্চা, ছাব্বিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। দুই থেকে আড়াই মাস বয়স হতে পারে।
অবস্থা।
আর এটা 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 দাম কত?
এটা ভাই দাম যাচ্ছে সাড়ে তেইশ হাজার।
কত কি বলে?
বিশ হাজার বিশ হাজার পাঁচশো।
বেচা বেচির দাম
হ্যাঁ, সাড়ে একুশ হাজার হলে দেওয়া যাবে।
সাড়ে একুশ। এটা একটা ষাঁড় বাচ্চা, দুই মাসের মতো বয়স হতে পারে। সাড়ে একুশ হলে ওটা বিক্রি করবে। এই দেখছি আমরা এখানে একটা দেখা দেখি চলছে। দেখেন ভাই, কত ভাই দাম? কত
দাওয়া দাম বত্রিশ।
কত বলতেছে?
আঠাশ বলে ভাই, আঠাশ।
আর বেচা কেনার দাম
কিছু বাড়লে দিয়ে
আঠাইশ বলে, আর কিছু বাড়লে দিয়ে দিবেন, মানে উনত্রিশ। সর্বশেষ উনত্রিশ।
কত রে ভাই বাছুরটা? এই দিবেন একবার খাবা।
এটা বাচ্চার দাম কত চাচা?
দাম পঁয়তাল্লিশ।
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কত বলে? বত্রিশ তেত্রিশ। আর বেচা কিনা কত হলে করা যাবে? পঁয়ত্রিশ পার হইতে হবে। এই দেখছেন, এটা পঁয়ত্রিশ হাজার পার হলে বিক্রি করতে যাচ্ছে। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।